মুর্শিদাবাদের ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েত, সেখানে অর্থ ও পরিকল্পনা উপসমিতির রি-টেন্ডারের বৈঠকে মারধর এবং অশ্লীল ভাষায় গালিগালাজের অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল কর্মীদের দিকে, যাকে তৃণমূলের গুন্ডা বাহিনী বলে অভিহিত করছে অভিযোগকারী কংগ্রেসের উপপ্রধান। অভিযোগ, তৃণমূলের গুন্ডা বাহিনী বৈঠকের সময় কংগ্রেস ও সিপিআইএম এর পঞ্চায়েত সদস্যদের ওপর আক্রমণ করে, তাদের পঞ্চায়েত অফিস থেকে বের করে দেওয়া হয়। কংগ্রেস নেতৃত্বের দাবি, ঘটনায় অভিযুক্ত তৃণমূলের তিন সদস্য সেন্টু শেখ, মঈনুদ্দিন শেখ ও হিটলার শেখ। কংগ্রেসের দাবি, তারা থানায় মামলা করবেন এবং পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগও দেবেন।
ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েতে যেটা ঘটেছে সেটা নক্কারজনক, ধিক্কার জানাবার ভাষা খুঁজে পাচ্ছি না। আমারই দলের জাতীয় কংগ্রেসের উপপ্রধান রেজাউল হক থেকে শুরু করে মাসুদ সরকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার জাতীয় কংগ্রেসের, তারা আজ আক্রান্ত। কেন আক্রান্ত? প্রধান তার নিকট আত্মীয়কে কাজ পাইয়ে দেওয়ার স্বার্থে অ্যান্টি সোশ্যাল, তার পোষা অ্যান্টি সোশ্যাল তাদেরকে নিয়ে গিয়ে আজকে যে উপসমিতির মিটিং ছিল সেই মিটিং অনুষ্ঠিত হতে দেননি। বিষয়টি ডিএম, এসপি, বিডিও থেকে শুরু করে যত প্রশাসনিক আছেন মানে আধিকারিক, তিনাদেরকে আমরা লিখিত জানাবো।
অপরদিকে কংগ্রেস ও সিপিআইএম পঞ্চায়েত সদস্যরা মিথ্যা অভিযোগ করছে, এমনটাই দাবি করেছে তৃণমূল শিবির। ব্লক সভাপতির দাবি, মিটিং চলাকালীন কংগ্রেস ও সিপিআইএম সদস্যরা প্রধানকে আক্রমণ করে, তখনই শুরু হয় পাল্টা আক্রমণ।
দেখেন, আজকে যে কংগ্রেস সিপিএম যে অশুভ জোট, যেটা ১ নম্বর অঞ্চলে ধুলাউড়ির আমাদের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করেছেন, সেটা সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমার কাছে খবর আছে এবং আমি খোঁজ নিয়ে দেখলাম।
আমরা অর্থের মিটিং করছিলাম না, আমার ওখানে ঝামেলা বললে পরে ও সিপিএম কংগ্রেসের মেম্বার মাসুদ বা রেজাবুল আর মিনারুল, ওরাই ঝামেলা করেছে, ওরাই টেবিল বাড়ালছে। প্রথম আমি এত বারণ করছি তার সত্ত্বেও শুনছে না। এবার সেক্রেটারিকে কোনো রকমে কাজ করতে উঠতে দিচ্ছে না। সেক্রেটারি বলছে যে থামো, তোমরা ঝামেলা করো না, আমিও বলছি ঝামেলা করো না। তার সত্ত্বেও মাসুদ এবার চোখরি মুখরি করছে আর না নাই অন্যায় গালাগালি দিচ্ছে।
শাসক বলেই কি ক্ষমতার আস্ফালন, প্রশ্ন তুলছেন বিরোধীরা। সব মিলিয়ে মুর্শিদাবাদের রানীনগর বিধানসভা ও ডোমকল ব্লকে কংগ্রেস সিপিআইএম বনাম তৃণমূলের এই ঘটনায় তুঙ্গে চড়েছে রাজনৈতিক উত্তেজনা, তীব্র চাপ সৃষ্টি মুর্শিদাবাদের রাজনীতিতে। ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.